সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা কিন্তু আজ রয়েছি চাঁদপুর চান্দ্রা বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার স্ক্রিনে যে দুটি বোনকে আপনারা দেখতে পাচ্ছেন, আসলে দুটি বোন ইফটিজিং এর শিকার হয়েছে। এই স্কুল ড্রেস পরা অবস্থায় ইফটিজিং এর শিকার হয়েছে। আমরা তাদের কাছ থেকে সেই ঘটনাগুলো জানার চেষ্টা করব। তো দর্শক, আমাদের সঙ্গে থাকুন। আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
একটু জোরে কথা বলবেন। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? কি নাম আপনার?
আখি আক্তার।
আখি আক্তার। আপনি কোন ক্লাসে পড়েন?
আমি দশম শ্রেণীতে পড়ি।
দশম শ্রেণীতে পড়েন।
জি।
কোন স্কুলে পড়েন?
চান্দ্রাবাজার ইয়াকুব আলী স্মারক উচ্চ বিদ্যালয়ে।
আচ্ছা আচ্ছা। আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার চার বোন, ছোট এক ভাই, বাবা মা আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছে, কি ঘটেছে একটু আপনি সংক্ষিপ্ত আকারে যদি বলতেন।
আসলে আমাদের চান্দ্রাবাজার ইয়াকুব আলী স্মারক উচ্চ বিদ্যালয়ে একটা নতুন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেমন কিশোর কিশোরী ক্লাব। তো এই ক্লাবটাতে এই চান্দ্রাবাজার ইয়াকুব আলী স্মারক উচ্চ বিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থীকে দেওয়ার জন্য অনুরোধ করা হয়। এই জন্য ওইখান থেকে অনেকজন শিক্ষার্থীকে সিলেক্ট করা হয়। তো সিলেক্ট করা হওয়ার পরে আগে যারা এখানে ক্লাস করতো তাদের অনেকে বাদ পড়ে গেছে। তো বাদ পড়ে যাওয়ার ফলে ওই মেয়েগুলো স্কুলে আসে নাই। আসে নাই বলে ওরা পরে আসার পরে আমার কাছে জানতে চাইছে। তো আমি বলছি নতুন করে যেমন শিক্ষার্থী সিলেক্ট করা হয়েছে, অনেকে বাদ পড়ে গেছে। তো এটা ভেবে ওরা বাড়িতে গিয়ে বলছে যে আমি নাকি ওদেরকে বাদ করে দিছি ষড়যন্ত্র করে। এই জন্য ওর ভাই এসে আমাকে ক্লাস চলাকালীন অবস্থায় আমাকে ডাক দিছে। ডাক দেওয়ার পর আমার যেই ক্লাসটা করছে ম্যাম আসিল, উনি আর কি বলছে যে না ও যাবে না। যাবে না বলার পরেও ওই ছেলেটা বলছে।
মানে আপনি আপনার ক্লাস চলাকালীন অবস্থায় তিনি এসে আপনাকে ডেকেছেন?
জি।
আচ্ছা, হ্যাঁ। তারপরে আপনার যে ম্যাম ছিলেন ক্লাস চলাকালীন অবস্থায়, ম্যাম কি বলেছে?
ম্যাম বলছে যে না ও যাবে না, ও কেন যাবে, আপনি কি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে
তারপরে এটা বলার পরে ও বলছে যে আমি যে হই ও আমার বোনরে বাদ করে দিছে। এটা বলা যাওয়ার পরে ম্যাম ওর সাথে কথা বলতে গেছে। তো আমি দাঁড়ানোর সময় মানে ম্যামের কাছে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে ওই ছেলেটা আমারে বলছে ওই তুই আমার বোনরে বাদ করে দিছিস কি জন্য এই ক্লাস থেকে? তো আমি বলছি কে, আমি তোর বোনরে বাদ করি নাই। এটা বলার ফলে ওরে আমি তুই করে বলছি কি জন্য, এই জন্য আমার গালে ঠাস করে একটা থাপ্পড় মারছে। থাপ্পড় মারাতে আমার বোন প্রতিবাদ করাতে আমার বোনের গালেও থাপ্পড় মারছে, স্কার্ফ টান দিয়ে খুলে ফেলছে।
আপনার কি দুই বোন?
জি, আমরা দুই বোন।
আচ্ছা, বড় কে আর ছোট কে?
আমি বড়, আমার বোন ও ক্লাস 6-এ বড়, ছোট।
আপনি এই কথাটা বলাতেই সে আপনার গালে চড় মেরেছে।
জি।
আপনার ম্যাম দেখেছে?
জি, আমার ম্যামের গায়ের উপর দিয়ে থাপ্পড় মারছে।
আচ্ছা, ম্যামের গায়ের উপর দিয়ে যখন আপনাকে চড় মেরেছে, তাৎক্ষণিক আপনার স্কুল থেকে এটার কি ব্যবস্থা নেওয়া হয়েছে? ছেলে তো থাপ্পড় আপনাকে চোয়ার মেরে পালিয়ে যেতে পারেনি, না পালিয়ে যেতে সক্ষম হয়েছে, কোনটা?
আসলে থাপ্পড় মারার ফলে মানে ছেলেটাকে ডাক দেওয়া।
আপনাকে যখন চড় মেরেছে তখন আপনার ক্লাসরুমে আপনার সহপাঠীরা ছিল না?
জি, 10 জন সহপাঠী ছিল।
সহপাঠীরা ছিল, তারা বিষয়টা কিভাবে দেখছে বা কিভাবে নিয়েছে?
জি। আসলে তারাও এটা অন্যায়ভাবে নিয়েছে। এটা কারণ একটা শিক্ষা প্রতিষ্ঠানে ঢুইকা টর্চারিং করে, এটা ওরা মেনে নিতে পারে নাই। ওরা প্রতিবাদ করবো, কিন্তু ম্যাম ওদের বারণ করছিল যে তোমরা কিছু বলো না, যেহেতু এই ছেলেটা বখাটে টাইপের, এজন্য আর কি ম্যাম ওদেরকে বারণ করছে বাইরে যেন না বের হয়, যদি কোনো একটা হট্টগোল গন্ডগোল হয়ে যায়, এই কারণে ম্যাম ওদেরকে বারণ করাতে ওরা আর কেউ বাইরে বের হয়নি। তো ছেলেটাকে যখন ছাড়ানোর জন্য টান দেওয়া হয়েছে, ছেলেটা তাড়াতাড়ি বের হয়ে চলে গেছে। তো ম্যাম এই কিশোর কিশোরী ক্লাবের একদম উপরে মেইন প্রধান ইয়াতে জানাইছে। জানানোর পর ওরা নাকি একটা সিদ্ধান্ত দিবে। তারপর আমার মামা আসে ঘটনাস্থলে, মামা জিজ্ঞাসা করা, মামা আমারেও জিজ্ঞাসা করে নাই বা আমার বোনরেও জিজ্ঞাসা করে নাই, কাউরে জিজ্ঞাসা না করে সোজা ম্যামের কাছে জিজ্ঞাসা করছে যে ঘটনাটা সত্যি কি না, কারণ আমরা মিথ্যেও বলতে পারি, এই জন্য উনি ম্যামকে জিজ্ঞাসা করছে। পরে ম্যাম বলছে, বলার পর আমার মামা বলছে যে ওই ছেলেকে কোনোভাবেই মানে মারার চেষ্টা করবে না, ও আসলে এটা আইনের আশ্রয় নিবে ওর বিরুদ্ধে। তো আইন যা বলে, আইন যদি ওকে শাস্তি দেয় তাহলে এটার দায়ভার আইনই নিবে, কারণ আমার পরিবার এতে খারাপ ইয়েতে জড়াইতে চায় না। আমার আইন কেন, আমার পরিবার কেন আইন জেনেও কেন অন্যায় করবে? এই জন্য আমার পরিবার আর কি আমার বিদ্যালয়ের হেড স্যারকে জানাইছে, আরো কয়েকজন সভাপতিকে জানাইছে।
আচ্ছা, আপনার বিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদেরকে কি আপনি জিনিসটা কি অবগত করেছেন কিনা, জানিয়েছেন কিনা আপনার পরিবার থেকে, বা আপনি জোরালোভাবে কোনো কিছু আবেদন করেছেন কিনা?
জি, আমার মামা এবং আমার আম্মু মিলে ওই চেয়ারম্যানের কাছে বলছে, কারণ চেয়ারম্যান আমাদের স্কুলের একজন সভাপতি, তো ওনাকেও জানাইছে। তারপর আমাদের স্কুলে আরো একজন সভাপতি ছিল জহিরুল পাটোয়ারি, ওনাকেও জানাইছে। জানার ফলে ওনারা বলছে যে ঘটনাস্থলে যা যা ঘটছে এইসব ব্যাপারে আমার বিদ্যালয় থেকে একটা যদি দরখাস্ত পাঠানো হয় তাহলে ওনারা আইনি পদক্ষেপ নিবে।
আইনি পদক্ষেপ নিবে। আচ্ছা, এটা কি আপনার বিদ্যালয় থেকে আপনাকে জানিয়েছে?
না, এটা চেয়ারম্যান জানাইছে। আর বিদ্যালয় থেকে জানাইছে যে সরকার যদি, যেহেতু সরকারকে উপরে ইয়েতে জানানো হয়েছে, সরকার যদি পদক্ষেপ নেয় তাহলে তো এটা ওনারা দেখবে, আর যদি না নেয় তারপরে ওনারাও পদক্ষেপ নিবে।
তো এখন এই মুহূর্তে ছেলেটি কোথায় আছে বা ছেলেটির সঙ্গে আপনাদের কোনো যোগাযোগ হচ্ছে কিনা, এই ঘটনার তারা কি নত স্বীকার করেছে কিনা?
না, তারা কোনো নত স্বীকার করে নাই। ছেলেটা আইসাও আমার কাছে ক্ষমা চায় নাই, যদি চাইতো আমি ক্ষমা করে দিতাম। ছেলেটাও আমার কাছে ক্ষমা চায় নাই। কালকে মানে আমরা যাওয়ার সময় দেখা হয়েছিল, দেখা হয়েছে আর আমরা দেখতেছি যে ওই ছেলেটা বৈশা বৈশা মাদক গ্রহণ করতেছে। তাও আমরা কিছু বলি নাই, আমরা সোজা চলে গেছি, কারণ আমাদের যেহেতু আইনি পদক্ষেপ নেওয়ার কথা, সেজন্য আমরা কিছুই বলবো না, আর রাস্তাঘাটে কোনো আইনি দণ্ড করব না, এই জন্য।
ছেলেটা কি আপনার পাড়ার?
আসলে পাড়ার বলতে ছেলেটা আমাদের মানে নানু বাড়ির পাড়া প্রতিবেশী,
আপনার পরিচিত?
পরিচিত না, ওর বোন আর কি আমাদের স্কুলে পড়ে, তো ওদের সাথে আমার চলাফেরা ছিল।
আচ্ছা, এই ঘটনার আপনারা কি চাচ্ছেন? মানে আপনারা কোনো আইনের দ্বারস্থ হয়েছেন কিনা আপনারা নিজেরা?
আমরা আইনিভাবে যেহেতু জানাইছি, এটা এখনো কোনো ব্যবস্থা আসে নাই, নিব ভাবছি। তো বলা হয়েছে যদি আইনি ব্যবস্থা নেয় তাহলে তো নিল, আর না নিলে তো আপনারা আছেন, আপনারা ওইটা দেখবেন।
আচ্ছা, এটা কি চাচ্ছেন? সুস্থ সমাধান কি চাচ্ছেন আপনি? এই আপনাকে আপনার সহপাঠী ক্লাসরুমে ঢুকে সহপাঠীদের সামনে আপনাকে আঘাত করেছে, আপনি একটা মেয়ে মানুষ, আপনার গায়ে হাত তুলেছে, এটার আপনি কি চাচ্ছেন সমাজের কাছে এবং দেশবাসীর কাছে? জিনিসটার আপনি কি চাচ্ছেন?
স্যার, আমি এটাই চাচ্ছি যে আজ আমার সাথে ঘটছে, কাল তো আমার সহপাঠী অন্য একটা মেয়ের সাথেও ঘটতে পারে। এছাড়া ওই ছেলেটা স্যার আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের আরো কয়েকজন মেয়েকেই ডিস্টার্ব করে, ইভটিজিং করে, রাস্তাঘাটে ফোন নাম্বার চায়, ওই মেয়েগুলো বারণ করে, তারপরেও শোনে না, বারবার একই কাজ করে। তো ওরাও আইনি পদক্ষেপ নিতেছে না, কারণ ওরা দেখতেছে যদি ছেলেটা শুধরায় তাহলে তো শুধরলোই, আর না শুধরালে তো এটা ওরা ব্যবস্থা নিবে, স্কুল শিক্ষা প্রতিষ্ঠান থেকেও নিবে। আর আমি এখন একটা অনেক মানে কঠিন একটা শাস্তি চাই ওই ছেলেটার। ছেলেটা যেহেতু আজকে আমার সাথে করছে, কালকে অন্য একটা মেয়ের সাথে করবে না এমন তো কোনো কথা না। ছেলেটা আমাকে মাঝে মাঝে ভয়ও দেখাইতো, তো আমার পরিবার ওইটা হয়তো জানে না, এর আগে কি ঘটছে ওই সব জানে। তো এখন আমি চাইতাছি যে ওই ছেলেটার অনেক কঠিন একটা শাস্তি হোক।
শাস্তি হতে হলে তো আপনার মামলা করতে হবে। আমি তো সেই জিনিসটাই আপনাকে জিজ্ঞেস করেছি, আপনি কি আইনের দ্বারস্থল হয়েছেন কিনা?
স্যার, আমরা আইনের দ্বারস্থল নিতে চাই।
আচ্ছা, আমরা একটু ছোট বোনের সঙ্গে কথা বলবো। জি আপু, কি নাম আপনার?
আলো আক্তার।
আলো আক্তার। আলো আক্তার, আপনার আপুর সঙ্গে, বড় বোনের সঙ্গে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, সেই মুহূর্তে আপনি কোথায় ছিলেন?
আমি আমার বড় বোনের পাশেই ছিলাম।
বড় বোনের পাশেই ছিলেন।
জি।
তো আপনার বড় বোনকে যে ছেলেটি আঘাত করেছে, সেই ছেলেটিকে আপনি কি চিনতে পেরেছেন কিনা বা আপনার পরিচিত কিনা?
ও আমাদের মানে সামাজিক মানুষের সাথে মানুষের যে বন্ধন থাকে, ও আমাদের বাড়ির পাশেরই, মানে আমাদের স্কুলের পাশেরই, এভাবেই আমরা চিনি। একে অপরের বাড়ির পাশে হলে, স্কুলের পাশে হলে যেভাবে চিনে ঠিক সেভাবে আমি ওকে চিনি।
আচ্ছা, আপনার বোনকে ক্লাসরুমে ঢুকে ছেলেটি, বখাটে ছেলেটি হ্যাও করেছে, মানে তাকে মোটামুটি তার গায়ে আঘাতও করেছে। এটার আপনি সুস্থ কি চাচ্ছেন, কি সুষ্ঠু সমাধান কি চাচ্ছেন?
আমি চাই ওর কঠিনতম কঠিন শাস্তি হোক। ওকে যদি শাস্তি দেয়, ওর মতো আর যতগুলো ছেলে আছে সবাই ওর দেখা দেখি শুধরে যাবে। ওর শাস্তি দেখে সবাই ভয় পেয়ে যাবে আর ওরাও শুধরে যাবে, এটাই চাই আমি।
আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস ষষ্ঠ শ্রেণীতে পড়ি।
আচ্ছা, আপনার বোনকে কেন্দ্র করে কোনো এর আগে পরে ছেলের সাথে কোনো দ্বন্দ্ব ছিল কিনা?
না, ছিল না।
এর আগে কোনো আপনার বোনকে কেন্দ্র করে কোনো দ্বন্দ্ব ছিল না?
কিন্তু একটা জিনিস ছিল, আমার বোনেরা অনেক ডিস্টার্ব করতো। এলো আমার মামা ওদেরকে ডাকও দিয়ে দিছে, একবার শুধরানোর সুযোগ দিয়েছে, কিন্তু ও শুধরায় নাই। ও এই কাজটা হঠাৎ করে করে ফেলছে।
মানে আপনার বোনকে এর আগে পরে ছেলেটি মানে ডিস্টার্ব করতো
হ্যাঁ, ডিস্টার্ব করতো, পথে ঘাটে ডিস্টার্ব করতো, আমি যে অনেক কিছু বলতো।
পথে ঘাটে? আচ্ছা, একটু আমরা তার কাছ থেকে শুনি। হ্যাঁ আপু, আপনার ছোট বোন বলেছে সে আপনাকে উত্তপ্ত করতো পথে ঘাটে, সে রীতিমতো আপনাকে ডিস্টার্ব করতো আগে পরে। আপনার যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা ঘটেছে তার আগে আসলে ঘটনাটা কতটুকু সত্য আপনি একটু বলবেন?
আসলে হ্যাঁ, এটা ঠিক বলছে যে ছেলেটা আমার পিছনে ঘুরতো, তো এই কারণে আমার পরিবারে আমিও জানাইছি, আর পরিবার ওইগুলো জানতো। জানার পরে ওরে শুধরানোর একটা সুযোগ দিছে, তো শুধরানোর সুযোগ দিছে। আর তারপর মানে ওর কিছু ফ্যামিলিগত আর কি পরিচিত কয়েকজন লোক ছিল, তাদেরকেও জানাইছে, তারাও ওরে শুধরানোর সুযোগ দিছে, কিন্তু ও শুধরায় নাই।
আপনার পিছনে কেন ঘুরতো?
ও আমাকে পছন্দ করতো, ভালোবাসতো।
আপনাকে কি প্রপোজ করেছে?
হ্যাঁ, করছে।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই ঘটনাটি কোন দিকে মোড় নিয়েছে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আপনি সেই মানে তার প্রস্তাবে আপনি সাড়া দেননি বিধায় সে হয়তো ক্ষিপ্ত হয়ে পরিকল্পিতভাবে আপনাকে ক্লাসরুমে এসে সে হামলা করে, এ ধরনের কিছু?
না, ওই জন্য না, হয়তো বা ওই রকমই কোনো খ্যাপ ছিল। আর ওর বোন বলছে যে আমি নাকি ওদেরকে ক্লাব থেকে বাদ করে দিছি। সাধারণ ও এটা শোনা তো আমার উপর হামলা করতে পারে না। ও এটা শুনে আইসা আমাকে থাপ্পড় মারছে। তারপরে সবার কাছে সবাই ওরে জিজ্ঞাসা করার পর ও এটাই বলছে যে ও আমার বোনরে কেন বাদ করে দিছে।
আচ্ছা আচ্ছা
আসলে আমার তো এরকম কোনো সাহসও নাই বা কোনো অধিকারও নাই, এরকম কোনো ই নাই যে আমি ওদেরকে বাদ করে দিব।
আচ্ছা, তো বোন, আমরা আপনার আম্মু আছে?
জি, আমার আম্মু আছে।
আপনার আম্মুর সাক্ষাৎকার নিব আমরা। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি দেখার পরে এই স্কুল পড়ুয়া দুটি বোন, তাদের জীবনের গল্পটা আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। এই গল্পটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আপনারা সাহায্য করবেন। কিভাবে করবেন আমরা ডিটেলস ঠিকানা দিয়ে দিব এবং আপনাদের বুদ্ধি পরামর্শ দিয়ে তাদেরকে একটু সাহায্য করবেন, একটু তাদের পাশে থাকবেন। সেই প্রত্যাশা রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। খোদা হাফেজ।